হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। তো আজকে আমি এসেছি হচ্ছে উজ্জ্বল দার বিরিয়ানির দোকানে। এটা পিছনে দেখতে পাচ্ছ তোমরা বিরিয়ানির দোকানটা আছে। তো চলো যাওয়া যাক, গিয়ে দেখা যাক। তো চলো এবার আমরা একটু উজ্জ্বলদার সাথে গিয়ে একটু কথা বলি, এরম কি বিরিয়ানির দাম, অথচ কীভাবে উজ্জ্বলদা এত দূর এগোলো। তো let's go. তো দাদা অনেকক্ষণ পর দেখা হলো, তো এত বেশি ছিলে।
ইজি না ভাই, একটু মাল আসতে লেট হয়ে গেছে আজকে।
হ্যাঁ, এই কেমন আছো বলো?
ভালো।
ভালো তো। আর তোমার এখানে চিকেন বিরিয়ানি কত দাম?
চিকেন বিরিয়ানি 160 টাকা, বসে গেলে আনলিমিটেড রাইস।
বসে গেলে আনলিমিটেড, আর নিয়ে যদি যায়
নিয়ে গেলে তো কন্টেনার যা আছে।
যা আছে তাই। আচ্ছা, কোনো স্পেশাল কন্টেনার আছে?
স্পেশাল বলতে আর 2000 ml আছে কন্টেনার, ওটা দুজনের জন্য, ওটা 320 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 320। আর মটন?
মটন 250 টাকা।
মটন 250। ওই মটনের সাইজ কত?
চিকেন মটন সব 150 গ্রাম পিস।
সব 150। আর কি আছে? চিকেন চাপ
চিকেন চাপ 90 টাকা পিস।
90 টাকা পিস।
নিচো
ওর সাইজ কীরকম?
সব 150 গ্রাম।
সব 150 গ্রাম। আচ্ছা, তোমার ওই চিকেন বিরিয়ানি ছাড়া আর কিছু পাওয়া যায়? বিরিয়ানি ছাড়া
বিরিয়ানি ছাড়া বিকেল 5টার থেকে রোল চাউ মোগলাই।
রোল চাউমিন পাওয়া যাবে, তাই তো? আচ্ছা, কটা অবধি খোলা দোকানটা?
আমাদের ওই 9টা 10টা
9টা 10টা। একটাতে তোমার 12:30 একটা থেকে চালু হয়, একটা থেকে চালু হয়, আর 9টা 10টা অবধি খোলা থাকে।
একটা
পার ডে খোলা,
পার ডে না, মাঝে সাঝে বন্ধ থাকে।
মাঝে সাঝে বন্ধ থাকে। আর দোকান এই যে তোমার এই দোকানটার লোকেশান একটু বলে দাও।
এই যে মধ্যমগ্রাম 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই আমাদের দোকান।
একদম সামনাসামনি বন্ধুরা দোকানটা, না বলেই দেখতে পাবে। ঠিক আছে দাদা, খুব ভালো লাগলো তোমার সাথে দেখা করে। ওই হচ্ছে মটন হাঁড়ি চলে এসেছে আমাদের।
বড় স্টিলের প্লেট, প্লেট নিয়ে আসো, একটা স্টিলের প্লেট নিয়ে আসো একটা। একটা আছে, প্লেট তো নেই। প্লেট ছেড়ে ওই গোটাউনে নিয়ে গেছে, রাইস নিয়ে চলে গেছে। কোনটা বলো তো? ওই মটনের গোটাউনে।
এখন ছোট প্লেট নেই বাপ্পাদা, ছোট প্লেট নেই এখানে।
আমি বলছি এই প্লেট
আমি যে পাঠিয়ে দিচ্ছি।
ওখানে বলছি
এই হচ্ছে উজ্জ্বলদার স্পেশাল ঘি। চলে গেল হচ্ছে মটন।
ওই তো নেবে, দাঁড়াও। তো আবার বললাম দুটো দুটো চিকেন তুলে রাখলাম। হ্যাঁ, ওই তো ওটার সাথে মটন যাবে। হ্যাঁ, ওইটা এটার সাথে মটন। এই দুটো চিকেন দাদা, এইটা একসাথে একসাথে এইটাও। হ্যাঁ,
হুম, নামানো হয়েছে, ওই নামানো।
আচ্ছা, লাস্টে দুটো কোনটা দিয়েছো?
হাতটা ওই বাচ্চাটা এই এ রনি, বাইরে এই চারটে আমি এই চারটে নিয়ে যাচ্ছি, তারপরে এইগুলো।
হ্যাঁ, শাহরুখ খান কই? সত্যি তো।
क्या बात है?
ছোটকা
শাহরুখ খান চেনো তুমি? তুমি সত্যি যারা দেখো শাহরুখ খান আছে দেখোনি? এদিকে আছে।
শাহরুখ খানকে চেনো না এখন?
ঠিক আছে লঙ্কাটা।
প্লেট নিয়ে
রনি, এই আর দুটো নিয়ে আসিস।
যায় তলা পর্যন্ত যায়।
দুটো এক্সট্রা প্লেট নিয়ে আয়, এক্সট্রা প্লেট। এমনি কাগজের প্লেট নিয়ে আয়, দুটো এক্সট্রা এর লাগবে। চিকেন আছে তোর? দুটো কাগজের প্লেট এক্সট্রা নিয়ে আয়।
এর থেকে নাই দিদি বলছি, তুমি গিয়ে নিয়ে আসো।
দুটো চিকেন কাট।
এই হচ্ছে আলু, আর মটন এবার বের হবে।
হ্যাঁ হ্যাঁ, কোনটা রে
আর চলে এলো মটন হচ্ছে, এই হচ্ছে উজ্জ্বলদার দোকানে যে স্পেশাল মটন।
বাপ্পাদা?
আর হ্যাঁ, লোকেশনটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখলে তাহলে বুঝতে পারবে যদি কীভাবে আসতে হবে না আসতে হবে। অনেক কাছে। এই হচ্ছে তোমার ব্রিজ, আর এই সামনে স্টেশন। এখান থেকে তোমরা সিধা আসবে, একদম সিধা আসলেই দেখতে পাবে উজ্জ্বলদার বিরিয়ানির দোকান। ওই যে দুপাশে দুটো, পাশে পুরোনোটা, তার পাশে হচ্ছে নতুনটা খুলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখো।